আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীদেরকে শপথ বাক্য পাঠ করাবেন, এটা নিয়ে নানান রকমের জটিলতা শুরু হয়েছে। কারণ বর্তমানে সংবিধানের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাদের যে স্পিকার থাকার কথা সেই স্পিকার কিন্তু বর্তমানে শারমিন চৌধুরী তিনি নেই এবং ডেপুটি স্পিকার তিনিও নেই। তাহলে তাদের অবর্তমানে কে সংসদ সদস্যদেরকে শপথ পাঠাবেন, এটি নিয়ে নানান রকমের জটিলতা সৃষ্টি হয়েছে। আবার সেই জটিলতার কিন্তু সমাধানও আছে, সেই সমাধানটা কি সেটা আজকে জানবো। তো এই বিষয়ে একটি নিউজ প্রকাশিত হয়েছে ইত্তেফাকে। ইত্তেফাকে কি নিউজটা প্রকাশিত হয়েছে সেটা আপনাদের সাথে আগে শেয়ার করার চেষ্টা করব। বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার CEC M M Nasir Uddin. বর্তমানে স্পিকার ও ডেপুটি স্পিকার উভয় পদ শূন্য থাকায় সংবিধানের বিশেষ বিধান অনুযায়ী সিইসি এই দায়িত্ব পালন করবে বলে সংসদ সচিবালয় ও নির্বাচন কমিশন সূত্রে নিশ্চিত করা হয়েছে। এখন এটা কিভাবে নিশ্চিত করেছেন সেটা সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আছে। সংবিধানের 148 অনুচ্ছেদের বিভিন্ন উপধারায় বর্ণিত নিয়ম অনুযায়ী স্পিকার বা তার মনোনীত কোনো ব্যক্তি শপথ পাঠ করাতে যদি ব্যর্থ হয় তাহলে পদটি শূন্য থাকলে প্রধান নির্বাচন কমিশনের উপরে সেই আইন বাধ্যবাধকতায় বার্তায়। তো জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে স্পিকারের পদত্যাগ এবং ডেপুটি স্পিকারের অনুপস্থিতি এই সাংবিধানিক প্রক্রিয়ার অনুসরণের প্রস্তুতি চূড়ান্ত করা হচ্ছে যে আসলে নির্বাচনের পরবর্তী সময় এই যে সংসদ সদস্যদেরকে কে তাহলে শপথ বাক্য পাঠ করবে। সংবিধানের 148-এর 1 অনুচ্ছেদে অনুযায়ী সাধারণত বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ পাঠ করাবেন, যেটা নিয়ম আছে। তবে 148-এর 2-এর ক অনুচ্ছেদে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে যদি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি শপথ বাক্য পাঠ করাতে ব্যর্থ হয় তবে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারকে এই দায়িত্ব পালন করতে হবে। এছাড়া সংবিধানের 3 নম্বর তফসিল অনুযায়ী বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রপতির অনুমোদনে সিইসি এই কার্যক্রম পরিচালনা করতে পারেন। সংসদ সচিবালয় জানিয়েছে যে আগামী 12 ফেব্রুয়ারি ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার আগেই সংসদ অধিবেশন কক্ষ ও শপথ কক্ষ সংস্কারের কাজ শেষ করে নতুন সংসদ সদস্যদের বরণের জন্য প্রস্তুত করা হবে। নির্বাচন কমিশনার আব্দুল রহমানেল মাসুদ এ বিষয়ে জানিয়েছে যে সংবিধানে বর্ণিত নিয়মের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এবং স্পিকার না থাকলে সিইসি শপথ পাঠ করাবেন এটি নিশ্চিত। ইসি সচিবালয় ও সংসদ সচিবালয়ের মধ্য দিয়ে এই নিয়মিত যোগাযোগ চলছে এবং যে তাদের যে উচ্চ পর্যায়ের কমিটি আছে, কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমরা যেটা দেখতে পেরেছি যে সংবিধানের বিশেষজ্ঞ অধ্যাপক শাহিদের মালিকের মতে স্পিকারের অনুপস্থিতিতে আসলে সেখানে কে বা কাহারা এই বিষয় নিয়ে আসলে নানান রকমের বিশ্লেষণ আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে সাংবিধানিক যে বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়েছে সেই জটিলতা থেকে আসলে উঠে আসতে গেলে সেখানে সংবিধানের আবার অন্যান্য ধারাও খুঁজতে হবে। সেই সংবিধান ধারা খুঁজতে গিয়ে সংবিধান বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শাহিদুল মালিকের মতে যে স্পিকার অনুপস্থিত থাকলে সিইসির মাধ্যমে শপথ নেওয়ার পুরোপুরি বৈধ এবং এটি রাষ্ট্র পরিচালনার ধারাবাহিকতা ও সাংবিধানিক কাঠামোর মধ্যেই পড়ে।
তিনি আরো সতর্ক করেছেন যে শপথ গ্রহণে বিলম্ব হলে সংসদের বৈধতা ও কার্যক্রম শুরু নিয়ে আইনি জটিলতা তৈরি হবার আশঙ্কা আছে। এখন কথা হচ্ছে যে প্রথম 3 দিনের মধ্যে স্পিকার এবং স্পিকারের যে মনোনীত প্রার্থী তাকে তার দ্বারা যদি শপথ বাক্য পাঠ করানো প্রথম ধাপ, আর যদি সেটা যদি ব্যর্থ হয় তাহলে দ্বিতীয় 3 দিনের মধ্যে সেখানে সিইসি প্রধান এই নির্বাচন বিজয়ী প্রার্থীদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন। যদি সেটার ভিতরে জটিলতা তৈরি হয়ে যায় বা গড়িমসি হয়ে যায় তাহলে এটা সংসদ সদস্যদের এটা আইনি জটিলতার মধ্যে পড়ে যাবে। সংসদ সচিবালয় senior legislative draft M M Fazlur Rahman জানিয়েছেন, যদিও এখনো চূড়ান্ত কোনো নির্দেশনা আসেনি, তবে তারা সংবিধানের 148 এর 2 এর অনুচ্ছেদ এবং 2 ক অনুচ্ছেদের বাধ্যবাধকতা মাথায় রেখেই যাবতীয় প্রশাসনিক প্রস্তুতি গ্রহণ করছেন। এর ফলে কোনো ধরনের সাংবিধানিক সংকট ছাড়াই নতুন সংসদ যাত্রা শুরু করতে পারবে বলে আশা করা হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের যে সাংবিধানিক যে বিভিন্ন রকমের রুলসগুলো আছে সেই রুলসগুলো নিয়ে এখন জটিলতা তো থাকবে, কারণ যেহেতু আমাদের বাংলাদেশের যে জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের যে অবস্থান এখন বিরাজ করছে, সেখানে আমাদের স্পিকার নেই, ডেপুটি স্পিকার নেই এবং সংসদই নাই, কোনো কিছুই নেই বলতে গেলে। সেখানে যে বাংলাদেশের যে নির্বাচন হবে সেই নির্বাচন প্রার্থী বিজয়ী প্রার্থীদের যে সংসদ অধিবেশন শুরু হবে বা তাদেরকে শপথ বাক্য পাঠ করার মধ্যে তাদেরকে বৈধতা দেওয়া হবে, এই বিষয় নিয়ে তো জটিলতা অবশ্যই আছে। এই জটিলতাগুলো তো আইনিভাবেই তাদেরকে মোকাবেলা করতে হবে। যদি এখানে প্রশ্নবিদ্ধ থাকে, আইনি জটিলতা থাকে বা আইনিভাবে তাদেরকে যদি ওভাবে যদি নির্বাচিত বা তাদেরকে শপথ বাক্য পাঠ করানো না হয় তাহলে তো পুরো সংসদই তো আসলে প্রশ্নবিদ্ধ থাকবে। তাহলে নির্বাচন অবৈধ, নির্বাচন পরবর্তী যারা সংসদ সদস্য থাকবে তারা অবৈধ, তাহলে রাষ্ট্রটা পুরো অবৈধ একটি রাষ্ট্র ক্ষমতার মধ্যে দিয়ে যেতে থাকবে। তো সবকিছু মিলিয়ে আসলে বর্তমান যে রাষ্ট্র ক্ষমতায় যারা আছে আইনিভাবে যদি ধরা যায় তাহলে তাদের নিয়েও প্রশ্ন আসছে, কারণ এটা গণঅভ্যুত্থানের নেতা, গণঅভ্যুত্থানের সরকার। তো গণঅভ্যুত্থানের সরকার আসলে কতটুকু বৈধ সেটা আপনারা ভালো করে জানেন। তো সেই সরকারের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনটা কতটুকু স্পষ্ট বা আপনার স্বচ্ছ হবে সেটাও নিয়েও প্রশ্ন আছে। তো সব মিলিয়ে আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট, আসলে অভ্যুত্থানের পরবর্তী সময় প্রেক্ষাপটগুলো এরকমই থাকে। আমরা অন্যান্য দেশের যে সমস্ত দেশের অভ্যুত্থান ঘটে সেই অভ্যুত্থানের পরবর্তী যে প্রেক্ষাপট যেগুলো দেখা যায় সেটাও বাংলাদেশের সেম সেম এরকমই, কারণ সেখানে তো কেউ থাকে না। তো সেই না থাকার ফলে যে সাংবিধানিক যে জটিলতা তৈরি হয় সেখানেও কিন্তু একটু ফাঁকা রাখা হয়েছে যে সাংবিধানিক যদি এই ধরনের জটিলতা তৈরি হয় তাহলে সেখানে কি করবে রাষ্ট্র? রাষ্ট্রকে তো অবশ্যই কোনো না কোনো তথ্য আপনাদের বের করতে হবে। সেখানে কিন্তু সাংবিধানিক একটা তথ্য বা সাংবিধানিক একটা জটিলতা কাটিয়ে ওঠার জন্য একটা নিয়ম বা একটা অনুচ্ছেদ কিন্তু সেখানে বসিয়ে রাখা হয়। তো আমাদের দেশেও সেখানে এই যে 148-এর যে 2 এর ক যে অনুচ্ছেদ, সেখানে যে স্পিকারের অবর্তমানে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সেখানে শপথ বাক্য পাঠ করানোর যে একটা আইনি প্রক্রিয়া রেখে দিয়েছে, এটাই বাস্তবায়নের মধ্যে, এটাই কিন্তু বাস্তবায়ন করবে আসলে। এর মাধ্যমে তো আসলে বাংলাদেশের যে বর্তমান নির্বাচন 12 তারিখে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা প্রার্থী বিজয়ী হবে, যে সমস্ত বিজয়ী প্রার্থী হবে তাদেরকে শপথ বাক্য পাঠ করার একমাত্র তো এই অনুচ্ছেদের উপরেই তাদেরকে থাকতে হবে। কারণ যেহেতু আমাদের স্পিকার নেই, ডেপুটি স্পিকার নেই, তাহলে তো রাষ্ট্র ক্ষমতা যারা বসতে যাবে তাদেরকে অবশ্যই বৈধতা দিতে গেলে সিইসি প্রধানকে সেই নিয়মটা পালন করতে হবে। তো আসলে দেখা যাক কারা এই বিজয় প্রার্থী হয়ে আসে এবং সেই বিজয় প্রার্থীদেরকে সিইসি প্রধান নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি শপথ বাক্য পাঠ করার মধ্যে দিয়ে আগামী জাতীয় সংসদ অধিবেশন শুরু করার মধ্যে দিয়ে রাষ্ট্রপতির মাধ্যমে আমাদের বাংলাদেশ আগামী দিনে এই যে আইনি জটিলতা বা সাংবিধানিক জটিলতা আছে সবকিছু কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো। বাংলাদেশের সাংবিধানিক যে সমস্যাগুলো আছে, এই সাংবিধানিক সমস্যাগুলো, বাংলাদেশের প্রচলিত আইনের মধ্যে যে জটিলতাগুলো আছে সেগুলো জটিলতাগুলো, এগুলো সবকিছু একটা সংসদ সদস্যদের মাধ্যমেই বা সংসদ অধিবেশনের মধ্যে দিয়ে কিন্তু এগুলোর মানে সবকিছু কাটিয়ে উঠবে রাষ্ট্র, এবং রাষ্ট্র আগামী দিনে একটি সুন্দর এবং স্বচ্ছ ধারার রাজনীতি বা স্বচ্ছ ধারার একটা আইনি যে প্রক্রিয়া আছে সেগুলো মানে চালু করতে যাবে বা চালু হবে, সেই লক্ষ্যে কিন্তু আগামী দিনে এগিয়ে যাবে এই গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার, সেই লক্ষ্য নিয়ে আগে আসলে এগিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলে আসলে দেখা যাক কতটুকু সফল হয় এই গণ অভ্যুত্থান সরকার, সেই সরকারের মধ্যে দিয়েই আসলে নির্বাচনের মধ্যে দিয়ে সেটার বহিঃপ্রকাশ আমরা দেখতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।